আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো ওরা সব র্যাপিং করতেছে বইয়ের জিনিস, সেটা কারণ বিয়ে তো হয়ে আসছে, চলে আসছে, তো সেই কারণেই। আর এর মধ্যে তো আরও অনেক মার্কেটিং ছিল, এগুলা ছিল, এগুলা তো তোমাদের সাথে আমি শেয়ার করি নাই। আর আমরা নিজেদের জন্য কিছু কেনাকাটা করেছি, সেগুলাও শেয়ার করি নাই। বিয়ের জিনিস তো এই জন্যে। আর ওরা ননদ, অন্য ননদ, মানে দুই তিনজন ননদ ভাগনা, এরা বোনের ননদের হাজব্যান্ড, এরা মিলে ওরা ওদিকে গিয়েছে। আমি এর মধ্যে ছিলাম না, কারণ মার্কেটিং করাটা একটু কষ্ট হয়ে যায়, সেই জন্য ওরা মার্কেটিং করেছে, পরে র্যাপিং হচ্ছে। তো এটার একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেছি। অনেক সুন্দর সুন্দর জিনিস ওরা কিনেছে, তো আলহামদুলিল্লাহ। তো এটা ছিল বৌভাতের, এটা হলো গাউন ছিল, হলুদের জিনিস, বিয়ের জিনিস, আর সব মায়েদের গিফটে বা বোনেদের গিফট, ভাবিদের গিফট, এগুলো ছিল। তো এটা মেয়ের ছিল হলো রিসেপশনের দিন, এটা গাউন ছিল, এটা লেহেঙ্গা, এটা হলো বিয়ের দিনে। তো তারপর হলুদের ড্রেস, এগুলো ওরা খুব সুন্দর করে রাত তিনটা পর্যন্ত বসে বসে ওরা র্যাপিং করেছে, হই হুল্লোড়, গান বাজনা, খুব মজা করেছে। তো এটাও একটা সুন্দর স্মৃতি যে ওরা অনেক রাত পর্যন্ত জেগে খুব মজা করেছে। অন্য ননদের বাচ্চারাও সব আসছে, তারপরে বেশ ননদের বাচ্চা ছিল, চাচাতো বোনেরা ছিল, মানে আমার ননদের যে ভাসুর দেওয়ার ওদের বাচ্চারা ছিল। যাই হোক, সবাই মিলে বেশ আনন্দ মজা করেছে, করে ওরা সব র্যাপিং করেছে, হাসি ঠাট্টা করেছে। তো সেই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিও, শেয়ার করে, কমেন্টস করে দিও, আর আমার সাথেই থেকো, পাশে থেকো। তো এই বিয়ে মানেই আনন্দ, মজা, শান্তি। তো ওরা আবার এগুলা র্যাপিং করে রেখে দিয়ে তারপরে পরের দিনে এগুলো আবার দিতে গিয়েছিল ওদের বাসায়। তো ছেলে গিয়েছিল শ্যুট করার জন্যে ওদের হলুদে, তো পরে এদেরকে সবাইকে নিয়ে গেছে, আর এগুলা সব সাথে নিয়ে গেছে, এগুলো সুটকেসে দেয়নি, একটু সুন্দর ডেকোরেশন করে নিয়ে গিয়েছিল। তবে ওরা যে ঘোড়ায় গাড়ি করে গিয়েছিল, এটাই ওদের আনন্দ, যে বেশি দূরে তো না, সেই জন্যে ওরা ঘোড়ার গাড়ি করে বর গিয়েছে হলুদে। আর ওই পাঁচ ছয়জন ভাই বোন ছিল, ওদেরকেও সাথে নিয়ে ওরা ওরা খুব মজা করে আনন্দ করেছে। আর সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব, যে ওরা খুব সুন্দর করে ওরা ওদের আনন্দটা মানে সবার সাথে ভাগ করেছে, বোনেদের সাথে, ভাইদের সাথে। তো সেইটা ফের আমিও তোমাদের সাথে ভাগ করে নিলাম যে কতটুকু আনন্দ একটা বিয়েতে হতে পারে। তারপরে আতশবাতি চালিয়েছে, মানে ওগুলা না এরপরে আসবে, আরও মজা করেছে সেগুলি সুন্দর সুন্দর। তারপরে ভিতরে একটা ভয় ছিল যে কিছু হয় কি না, তা আল্লাহর রহমতে সুষ্ঠুভাবে এগুলা আমরা সম্পূর্ণ করেছি। আর এই যে এগুলি যে বিয়ের জিনিসপত্রগুলি, এগুলা খুব সুন্দরভাবে গুছিয়ে ওরা নিয়ে গেছে। ওরা ওখানে যেয়ে খুব আনন্দ করেছে, নাচ গান হয়েছে, ওগুলো উপভোগ করেছে। সব তো করা হয়নি কারণ অনেক রাত হয়ে গিয়েছিল, তারপরে আর ভিডিও করা হয়নি, তখন সবাই টায়ার্ড হয়ে গিয়েছে। এই যে সবাই যাওয়ার জন্যে প্রস্তুত, তারপরে জামাই নিচে আসবে, তারপরে এরা এই কয়জন মিলে সব যাবে। তো সাথেই থাকো, দেখো আরও বিয়ের সুন্দর সুন্দর ছবি আসবে বা সুন্দর সুন্দর মজা আসবে। তবে বিয়ে মানেই আনন্দ বললাম, বিয়ে মানেই আনন্দ, সুখ শান্তি সব কিছু, সাজুগুজু, ছবি তোলা। এই যে ওদের বাসায় চলে আসছে ওরা সবাই মিলে, এসে ওরা মানে সুন্দর করে আনন্দ করেছে, বউকে নিয়ে একটু ঘুরেছে, এই আর কি সব বউকে নিয়ে ঘোড়ার গাড়ি করে ঘুরেছে। ওগুলার ভিডিও আমি তুলি নাই আর বা পাই নাই, তো সেই কারণে তোমাকে দিতে পারলাম না তোমাদেরকে। যদি পেয়ে থাকি তাহলে কখনো একবার দিয়ে দিব না। তো যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো। এই যে ওরা আনন্দ করেছে, নাচ গান করেছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ। এরপরে আরও বিয়ের ছবিগুলা, আরও আমাদের ঘরের হলুদের বিয়ে, বৌভাত, এগুলারও সব ভিডিও আসবে, তারপরে এগুলোকে এনজয় করো। আল্লাহ হাফেজ, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।